সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে সাজেকে আসলে কোন হোটেলে এসে থাকবেন। তো আমি যেই হোটেলটিতে ছিলাম হোটেলের নাম হচ্ছে হোটেল খোয়াল বুক, এবং আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন হোটেলের ম্যানেজার সমীরণ দাদা। তো আমরা আজকে সমীরণ দাদার কাছ থেকে জেনে নিব যে আসলে এই হোটেলের রুম কয়টা আছে বা আসলে রুমের প্রাইসগুলো কেমন বা কী কী ফ্যাসিলিটি আছে বা এখান থেকে আসলে সাজেকের যে স্পটগুলো আছে সেগুলো দেখতে যেতে কতটুকু সময় লাগে। দাদা আমাদের কাছে আজকে একটু বিস্তারিত বলবে সব কিছু।
বাবু ভাই ধন্যবাদ। নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Samiran Chakma, manager Khual Buk Resort Sajek. Sajek একটি নির্ভরযোগ্য পর্যটন স্পট বাংলাদেশের, দেশের সব প্রান্ত থেকে এখানে লোকজন ভ্রমণ করতে আসে। তো আমাদের বেসিক্যালি আমাদের খোয়াল বুক রিসোর্ট এই যে সাজেক এলাকায় একটি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের এই খোয়াল বুকে দুই ক্যাটাগরি রুম আছে, ভিআইপি আর non VIP. VIP means AC ভাই, আর নন ভিআইপি নন এসি। আসলে আমাদের সব রুমে দুইটা করে বেড, চারজন থাকার সুব্যবস্থা। তো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভিআইপিগুলোর রেগুলার প্রাইস 10,000 আর নন ভিআইপিগুলো 6,000। তো এটা রেগুলার প্রাইস, ওখান থেকে সিজন ওয়াইজ আমাদের কিছু ডিসকাউন্ট হয়, আপ ডাউন করে সিজন ওয়াইজ।
মানে আপ ডাউন করে আর কি প্রাইস।
আবার শুক্রবারগুলোতে আমরা বেসিক্যালি ওই যে হলিডেগুলোতে আমরা বেশি ডিসকাউন্ট দিতে পারি না।
বেশি
অন্যান্য দিনে আসলে আমরা 30% 40% পর্যন্ত ডিসকাউন্ট দিই,
ছুটির দিনগুলোতে আপনাদের ডিসকাউন্ট করার অপশন নাই, অপশন নাই।
অপশন নাই, খুব কম থাকে আর কি, হালকা হালকা থাকে।
আচ্ছা, হালকা
তো যারা আপনারা তো আগেই যাচ্ছিলেন এবং সবাই আছে, যারা আছে তাদের আমাদের সাথে সবাই কন্ট্যাক্ট করে চলে যাচ্ছে। আমাদের সামনে এই যে রুমের প্রাইসটা এখানে দেওয়া আছে, হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস ওখানে বিকাশ করা আছে, নাম্বার সহ দেওয়া আছে।
নাম্বার সহ সিঙ্গেল কোনো রুম আছে?
না, সিঙ্গেল কোনো রুম নাই, সিঙ্গেল কোনো রুম নাই, সব room double, twin bed 4 person.
সিঙ্গেল কোনো রুম নাই, সবগুলোই ডাবল, মানে two twin bed,
যারা অনেকেই থাকে ভাই, ওই দুইজন করে কাপলও থাকে, তো এই রুমেই থাকে, বড় রুমেই থাকে।
মানে বড় রুমেই থাকে আর কি,
হ্যাঁ, সিঙ্গেল যারা কাপল আছে তারাও সিঙ্গেল ইউজ বলতে ওরা পুরোটাই মানে নিয়ে নেয়।
সিঙ্গেল হিসেবে ইউজ করে আর কি, নিয়ে নেয়।
হ্যাঁ, তো আমাদের রেট যেভাবে সেভাবে
সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে কি? যদি একজনেই দুজনে যদি
না, একজন থাকে না, সচরাচর একজন তো থাকে না, ওই মানে দুইজনই থাকে।
না, আমি বলতেছি দুজনেই যদি একটা রুম নেয় সেক্ষেত্রে কোনো ছাড় কি করেন কিনা আপনারা, স্যাক্রিফাইস করেন কিনা?
হ্যাঁ, আমরা আলোচনা করেছে তা নির্ভর করে।
হয়তো কিছু
এখন আমাদের যদি চাপ থাকে আমরা চাপে কম নিতে পারি না। ওই বললাম না, যেমন যে গতকালকের অবস্থা তো আপনি দেখছিলেন, আমি ন্যূনতম আরও 50টা রুম সেল করতে পারতাম, সেই 12টা থেকে সন্ধ্যা রাত পর্যন্ত রুম খুঁজতেছে খুঁজতেছে ভাই, অনেক রুম খুঁজছে।
কম নেবেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখছিলাম, লোক ফেরত গেছে অনেক এসে।
তবে আমরা এই কাজটা করি না যে আমি এই যে আপনাকে ইয়ে নির্ভর করে বলতে পারি, নির্ভরযোগ্য সূত্রে বলতে পারি, আমরা কোনো সময় কোনো বাড়তি দাম নিই না।
না না, সেটাই কোনো
হ্যাঁ, অনেকে কিন্তু ইয়ে আছে, যেমন কক্সবাজারে আমরা কথা বলি না, ওখানে অনেক কিন্তু ইয়ে হয়, ভাইরাল হয়, হ্যাঁ, সিন্ডিকেট করে, এই যে একটা 2000 টাকা রুম, এটা 5000 টাকা সেল করে।
হ্যাঁ, সিন্ডিকেট করে অনেকে।
আমাদের সাথে কিন্তু এরকম হয় না আমাদের।
না, এটা আসলে করাটা ঠিকও না। আর আপনাদের
হ্যাঁ, করাটা ঠিক না, আমরা করি না। হ্যাঁ, আমরা সততার সহিত এখানে ব্যবসা করি। আমাদের একেবারেই মিডল পয়েন্ট সাজেক পর্যটন এলাকায় যে আমাদের ruilui para, এই মেইন পয়েন্টে হচ্ছে আমাদের এই খোয়াল বুক রিসোর্ট।
Ruilui Para,
আমাদের সামনে মসজিদ, আধুনিক মসজিদ।
মেন মেন পয়েন্ট বলতে তো ruilui Para শুরুর থেকে শেষের দিকে আপনাদেরটা।
হ্যাঁ, আমরা মাঝখানে আছি না, আমরা এই দিক থেকে কংলাক পাড়া পর্যন্ত আমাদের রিসোর্ট আছে সাজেকে, সাজেক পুরা পর্যটনে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা মিডিলে আছেন, মিডল পয়েন্ট
সেক্ষেত্রে আমরা মিডল পয়েন্টে, এই যে আমাদের অপোজিট হচ্ছে লুসাই গ্রাম, যা সবাই দেখতে আসে, ঘুরতে আসে, হ্যাঁ ভাইরাল পয়েন্ট।
গ্রাম। হ্যাঁ, ভাইরাল পয়েন্ট।
তো আমাদের এখানে আধুনিক মসজিদ আছে, যারা মুসল্লি বিশেষ করে মুসলমান, তাদের জন্য এই যে নামাজ আদায় করা, নামাজ পড়া, হ্যাঁ এখানে খুব একটা সুন্দর পরিবেশ। আসলে আমাদের আর রুমগুলোতে একটা সুবিধা হলো সামনে পিছনে ভিউ আমাদের, আপনি দেখছিলেন, হ্যাঁ সামনে করলে পিছনে বললে ব্যালকনি, প্রতিটি রুমের সাথে পার্সোনাল ব্যালকনি, তো ব্যালকনি যেমনি ভিউ, আর সামনে দরজা খুললে আপনি সামনে দেখতে পাচ্ছেন, মানে সামনে পিছনে ভিউ একটা সুবিধা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে, আমি দেখছি পিছনের ভিউটা খুব সুন্দর।
তো এটুকুই ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে,
যারা আছে আসবার জন্য অনুরোধ করেন, হ্যাঁ অনুরোধ থাকলো আমাদের এই যে সুন্দর একটা প্লেসের মধ্যে খোয়াল বুক রিসোর্ট, তো সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।
এই যে বাবু ভাই আমার কাছে আছে, ইসমাইল হোসেন বাবু, ওনার যে ফেসবুক পেজ বা চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, ওনাকে সাপোর্ট করবেন, ওনাকে ফলো করলে আমাদের পুরো রিসোর্টটাই দেখতে পাবেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে দাদার সাথে অন্যরকম একটা মানে রিলেশন, দাদা আসলে খুবই ভালো মানুষ। তো আপনারা যদি আসেন খোয়াল বুক রিসোর্টের, মানে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিব, যদি কেউ আসতে চান অবশ্যই এসে থাকবেন। জায়গাটা আসলে খুবই সুন্দর এবং এখান থেকে এই হোটেলের পিছনের যে ভিউটা এবং ফ্রন্টের ভিউ টোটাল মানে দুই পাশ থেকে আসলে মেঘ দেখা যায়। পাশে এ পাশে আবার হোসাই গ্রামের যে মানে মেইন পয়েন্ট, ভিউ পয়েন্ট, সেটাও আসলে এখান থেকে খুব কাছে। তো সব মিলিয়ে আসলে হোটেলটা খুব ভালো, আপনারা যদি কেউ মানে আসেন এখানে থাকবেন। এই মুহূর্তে আছি খোয়াল বুক সাজেক খোয়াল বুক রিসোর্টে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রিসোর্টের যে বারান্দাটা আছে সেই বারান্দা থেকে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর মেঘ, একদম আকাশ মানে মেঘ আকাশ ছুঁয়ে আছে, পাহাড় ছুঁয়ে আছে, কত সুন্দর একটা দৃশ্য। এটা কিন্তু মানে ভোরবেলার দৃশ্য, এটা কিন্তু আপনারা সকালবেলা দেখতে পারবেন এই বারান্দা থেকে। তো সেই হিসেবে আসলে এই হোটেলটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে, যে বারান্দা থেকে দাঁড়িয়ে একদম মানে ন্যাচারাল যে ভিউটা, সকালবেলার যে ভিউটা, এই যে দেখতে পাচ্ছেন যে একটু পর পরে মেঘ এসে কিন্তু পাহাড় থেকে নিচে নামতেছে, মানে কত সুন্দর একটা মানে পরিবেশ। তো এটা আসলে সকাল থেকে উপভোগ করলাম, একদম মানে ফজর নামাজের পর থেকেই এরকম, বিশেষ করে সূর্য ওঠার আগ পর্যন্ত। একটু পরে হয়তো বা সূর্য উঠবে। তো আপনারা দেখেন, আমি যদি একটু দেখাই, দূর থেকে কিন্তু মেঘ দেখা যাচ্ছে অনেকটাই। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মেঘ দেখা যাচ্ছে, এই পাশটাতেও মেঘ, এবং মেঘ কিন্তু একটু পর পর আকাশ থেকে কিন্তু পাহাড়ের উপরে পড়তেছে এসে, তারপরে কিন্তু পাহাড় থেকে আবার নিচে সেটা তুষার হয়ে পড়তেছে। কত সুন্দর একটা পরিবেশ। তো এটাই হলো আসলে সাজেকের মূল মানে প্রাকৃতিক সৌন্দর্য। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে নিচে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন নিচে কত সুন্দর মানে ভিউটা, একটু লক্ষ্য করবেন আপনারা, কত সুন্দর দেখেন, একদম পাহাড় নিচ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর আসলে, একদম সকালের স্বচ্ছ নিস্তব্ধতা একদম। মানে এখানে আমি দাঁড়িয়ে থাকলে, এই বারান্দাটা এসে দাঁড়িয়ে থাকেন সকালবেলা, আপনার মনে কিন্তু আলাদা একটা প্রশান্তি আসবে। এবং আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে মেঘ একটু পর পর এসে মেঘ কিন্তু পাহাড় থেকে নামতেছে এবং আকাশের পাহাড়ের উপরে মেঘের যে মানে তুষারগুলো দেখা যাচ্ছে, এবং আমার গা কিন্তু একদম ঠান্ডা হয়ে আছে এবং একটু পর পর কিন্তু তুষার এসে আসলে হাতে লাগতেছে, মুখে লাগতেছে, খুবই সুন্দর আসলে পরিবেশটা। তো এটা হচ্ছে খোয়াল বুক রিসোর্ট। আপনারা যদি আসেন আপনারা অবশ্যই এই রিসোর্টটিতে থাকতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি ISMAIL BABU।
যারা যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটর তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেশের বিভিন্ন ঐতিহ্যমণ্ডিত স্থানসমূহ এবং বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওগুলো পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।